এই যে ফির সাহেবের লেগে জীবন ফানি করে লাইতে আছে, ফির সাহেবে ফিরাও চাইতো না আপনার ভাই। ফির সাহেবে চিন্তা করবো আরে আমারও তো হুশ নাই রে, ঠিক কিনা ক? আর তোরে ভাই সাহেব কত তো আরেকটা মনে পড়ছে কইলে তা ফির সাহেবে হাসরের ময়দানও চাইব কমবালা, এই দুনিয়াতে তো মনে থাকে না। এক রিক্সাওয়ালা তারে কাড়ায় জানি বুঝাইছে এই ফির আগুন্না ফির, কি ফির? আল্লাহ আল্লাহ কইরা যদি আয়াতুল্লাহ আয়াতুল্লাহ ভাই আয়াতুল্লাহ না কি তাই হ্যাঁ আয়াতুল্লাহ মাশাআল্লাহ ঠিকই তো কইতে আছি। হ্যাঁ আজ আয়াতুল্লাহ ভাই তো তারে আইয়া বুঝাইছে তে রিক্সা চালায়, তারে বুঝাইছে বেশি দিন তো দুনিয়ায় থাকতি না, জান্নাতের মুখও দেখতা না, একটা লাইন যে ধরতাছ না, কেমনে যে কিতা করবো তোমার মতো মানুষে টেনশনে আছি। আমরা গ্রামে একটা আগুন না ফিরাইছে, আল্লাহ আল্লাহ করে যদি মুড়ি দইতে পারস মনে করলি কাপড় ঘুরতে গেছে। হ্যাঁ তো চিন্তা করে দেখছে রিক্সা চালাই অনেক সময় নামাজ কাজা হয়, রোজাও তো মাঝে মাঝে ভাঙালাই বেশি পানির টান পড়লে, তো এই ফিরের কাছে মুড়ি দিলে যদি আল্লাহ আল্লাহ করে কোনো মতে ঠেলার লোকে ফাড়ি লইতাম ফাড়ি লাইন দেওয়া খারাপ কি। হ্যাঁ গেছে হুজুরের কাছে মুড়ি দিত, তো তে গেছে পরে হুজুরও তার তে গেছে পরে হুজুরও তারে মুরিদ করাইছে, মুরিদ করাইছে পরে লোকের যে দালাল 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 কিলাল কিলাল, এই দালালে সাইন্সা কানে কানে কইতাছে বেহত রইছ মুড়ি দুইশ খালিয়াতে আবার মুড়ি দই কেমনে, যা আছে ফকরতে বার করে দিয়ালাম। তে ফকর হাত দিছে, তার ফকরও অনেক জাতের টেহা আছে, দশ টিক্য আছে বিশ টিক্য আছে। তে মনে করছে ফকর হাত দিয়া অনেকক্ষণ ধরে বিচারতাছে ছোট নোটটা ওই দালালে ধমক দিছে, ওই দিলে দিবি না, তে যে আটকা হাত বার করছে পাঁচশো টাকা নোট বাড়ি গেছে, কয়শো টিকা বাড়ি গেছে গা। তার না ইয়ার একটা মশা দিয়া লাইছে, দাদা পাঁচশো টিকা রিক্সা চালাইয়া এই দিনও কামাই করো, কত ঝামেলা, আর বকর করে বাড়ি গেছে গেলে তখন ভিতরে হয়তো পারে না। তো এই কচকুচ্চা নোটটা দিছে হুজুরেরা, তো হুজুর খেয়াল রাখছেন। হুজুরে কয় মুড়ি ধুইছ হাদিয়াও দিছ, আসি মরণে জীবনে আসি। এই কথা কইছে পরে তার আবার এটা সন্দেহ হইছে। তে বাইক গেছে, বাইক গেছে পরে বউয়ে কয় ওষুধ না আনানোর কথা, ওষুধ আনছে। কই ওষুধ আনাম কেমনে, মুড়ি দিতাম গেছি পরে দি বছর করে পাঁচশো টাকা নোট বাড়িয়ে গেছে গা, ওষুধের টেহা। কারণ ওষুধ নাই না আপনার মুড়ি দিয়ে টেহা দিতেন কইছে কাটা। কয় হুজুরে কইছে টেনশন করো না, শৈল ভালো হয়ে যাবো গা, মরণে জীবনে হুজুরে আমরা লগে আছে। বেডি আছিল দুনিয়ার চালাক, বেডিয়ে করছে কি তা সপ্তাহখানেক পরে এ বেডি আর এখন মারছে না, সপ্তাহখানেক পরে কয় হুজুরে ফিরসা হুজুরে যে কইলো মরণ জীবনে থাকবো, এক সপ্তাহ তো হইছে মুড়ির যে হইছেন সানছেন গিয়া এখন আপনার চিনে নি।
অহন আপনার চিনে একটা গুড়ান দিয়া তো হ্যাঁ আইসে আসসালামু আলাইকুম, কয় ওয়ালাইকুম আসসালাম। কয় হুজুর চিনছেন নি? চিনতাম তো পারলাম না। হুজুর চিনছেন না হুজুর? না বাবা বয়স হয়েছে তো মনে রাখতাম পারি না। হুজুর ইয়া আমার কথা আপনার মনে নাই? কা বাবা কত লোক আইয়ে যায় সব কি মনে রাখতাম পারি? হুজুর চান না মনে কইরা কসকিচ্ছা। হুজুর না বাবা মনে পড়তাছে না তো। কয় টেহারা দিয়ালাম, টেহারা দিয়ালাম। সাতটা কেন কইছে মনে নাই, কিয়ামতের ময়দানে কিতা করবেন বুঝ হইছে। সরষে আমার কিছু করণ লাগতো না, টেহা দিয়ালাম আমার টেহা দিয়ালাম, আমার টা দিয়ে লাইন করে যায়, আমি যে দিয়ে করম করম টেহা লাগতো না, আমার মুড়ি তো লাগতো না, আমার কিছু করো। সুবহানাল্লাহ কয় না রে বেড়া বেড়া। পীর সাহেব হলো তোমার পথ প্রদর্শক, তিনি তোমার রাস্তা দেখাই দিতে পারবো। তোমার মনে যদি এই চিন্তা আসে আমার পীর সাহেব আমার জান্নাত নিব, তুমি খাইছো ধরা, ঠিক কিনা কও? ঠিক নি হুজুর? হুজুরের সাক্ষী, ঠিক যে এটা হুজুরের সাক্ষী। মারহাবা বলো না কেন? হুজুরে তোমার জান্নাত নিতে পারতো না, হুজুরে তোমার জাহান্নামে নিতে বাঁচাইতে পারবে না, কারণ একমাত্র নবী এবং রাসূল ছাড়া কেউ জানে না তারা জান্নাতে যাবে কি যাবে না। দয়া কইরা আল্লাহ যদি দেয়, ঠিক কিনা কও? পীর সাহেব জান্নাতে যাবে এই আশায় দোহান ভাই গাইতে আছো, এরপরে তোমার এবারে লইয়ে যাইব গা এই আশায় তুমি ঘুরতে আসো লেঙ্গি ধরে ধরে। এত সোজা, আরে এত সোজা দুনিয়া। গড় আগুন লাগলে মা জান্ডা লইয়া বাড়ি থেকে ফুতের খবর না, আর কোন সলিবুদ্ধি তোর কলিবুদ্ধি তোমার জান্নাত নেই। এত বেহতার মানুষ কে রে যে আপনার এত বেহতার হইলে কেরায় আপনার ফার্ম দিছে, আপনি ফুলতে আছেন, এটা বুঝি কথাই নেই। তাহলে জান্নাত দেবে কে? তাহলে হজ করব কার জন্য? আবাদত করব কার জন্য? আবার যে কইছিলাম দোয়া কবুল হয় কয় ভাবে? গেল কয়টা, রইল কয়টা? হাসরের ময়দানে। হাসরের ময়দানে দোয়া কেমনে কবুল হয়? এটা কি মায় ফুতে ফুতে একটা সোয়াবের লেগা আম্মা একটা যায়, আম্মা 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 গো, আমি না তোমার ফুতে একটা সোয়াব দাও না। মায় ফিরে গো কেন ফুতে? এটা হেন না, এটা হেন না, সরহান্তে আমিও তো দৌড়তে আছি তোমার আব্বারে বিচারি দুই একটা সব দিবনি।
সুবহানাল্লাহ কয় না তো? আমিও তো তোর বাহিরে বিচারি দুটো সোয়াবের লাগে যাতে আইসে, আমার তো সোয়াব নিত। সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে, ডাক দিয়ে বলবে, আম্মা ও আম্মা, আম্মা আমি না তোমার সেই সন্তান নাই গো আম্মা, মনে নাই তোমার? একবার বাড়ির ঘাড়ায় আইসক্রিম নিয়ে আসছে আইসক্রিমওয়ালা, আমার টনসিল ফোলা, তুমি কইছিলা সাবধান, তুই আইসক্রিম খাইয়া টনসিল ফুলাইছ, তুই কইলে আমার আইসক্রিম খাইতে পারতি না। আম্মা তুমি গেছো গোসল কর্তা, আমি তো ছোট মানুষ আমি বুঝি না, চাউল ডিব্বার ভিতরে লইয়া চুরি কইরা আমি আইসক্রিম খাইতে আছি খেরকুইরার কোনাত বইয়া বইয়া, তুমি কেমনে জানি দেখা লাইসলা, আমারে কইসলা ঘর আইও ঘর আইও, আমি এই ডরে দুপুরে ভাত খাইতে যাই নাই গো আম্মা, বিকাল বেলা তুমি আমারে বিচারছ, আমি ধরা দেই নাই গো আম্মা, মাগরিবের পরে তুমি পাগল হয়ে গেছো, আব্বারে ফাড়াইছ টর্চ লাইট দিয়া, ভাই সাবরে ফাড়াইছ হারিকেন দিয়া, আমার বড় বইনে ঘরে ঘরে বিচারছে, তুমি তো পাগলের মতো একবার হেন যাও একবার হেন যাও। আব্বাই যখন বাজারতে আইছে তুমি চিল্লান দিয়া কও আমার তে দিও হন আইছে না, আপনার তে দিও হন আইল না। কয় তুমি তারে কিতা কইছ? কয় আইসক্রিম খাইছে দেখা ধমক কেন দিছিলাম, আমি কি তারে মারলাম হইলে তারে ধমক কেন দিছি, তে কই তার খবর নাই, তে কই গেল? এখন বাপেও পাগল হয়ে গেছে, বাপে ভাইয়ে বইনে মায় ফাড়া প্রতিবেশী মসজিদের মাইকে ইমাম সাহেব গিয়া কইছে, হুজুর আমরা তেরে ফাইনা কুদুর মাইকে কইয়া দেন। হুজুরে মাইকে কইছে, মোহাম্মদ আব্দুল কুদ্দুস করিম মিয়ার ফুতে সকাল থেকে তারে পাওয়া যাইতেছে না, তে দশ বছর বয়স, তার হাফ প্যান্ট আছিল ফিন্দন, একটা সিট কাপড়ের গঞ্জি আছিল, তারে যদি কেউ ফান দয়া করে আমি মসজিদের ইমাম সাহেবের কাছে লইয়া আইয়েন, তাইলে তার মারে বাঁচান যাইব, তার মায়ে পাগল হইয়া গেছে গা। আম্মা গো ও আম্মা, তুমি আমারে বিচারতে বিচারতে পাগল হয়ে গেছো, আমারে খুইজা কোথাও পাও না, তুমি ঘরের পেছনে গিয়া দেখো খেরের নিচে, আমি ওই খের কুইড়ার নিচে দিয়া আমি ভয়ে গিয়া লুকাই গেছি, সারাদিন খানা নাই, সারাদিন ঘুম নাই, কোন সময় আমি ঘুমাই গেছি আমি নিজেও বলতে পারবো না। আমার ফাউডি যে বাড়ুই রইছে, মশাই আমারে কামড়াইতে আছে গো আম্মা, তুমি এটা দেখা আস্তে আস্তে টান দিয়া বার করছো, আমারে বুকটার লগে জাতা দিয়া ধরছো, গরম নিয়া গরম পানি দিয়া গোসল কইরা আমার বুকটার লগে মিশাইয়া ধইরা তুমি কাঁদছো। পুত্রে ও ফুত, তোরে কি আমি মারলাম হইলে তুই এটা কিতা করলি রে ফুত? আমি তো দুপুরে তোর লাগিয়া খাইছি না, আমার তো খানা যায় না। এখন মায় ফুতের মুখের মধ্যে লকমা দেয় আর মার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। ফুতে কয়, আম্মা আমি তো ফিসি দিয়া ঘরের ফিসি দিয়া ফলাই রইছি তোমার ডরে, আমার এনে তুমি মারো। মায় কয়, আমি বুঝি মারুম না ফু, আমি আমি না তোর মা, আমি তোরে ধমক কেনা দিছি সারা রাত। এই আম্মা ফুতেরে ফালাইয়া একটা সেকেন্ডের জন্য ঘুমায় না।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
মা কান্দে, ফুতে তো বুঝে না ছোট মানুষ, মা তো কান্দে, বুকটার লগে জড়াইয়া ধরে রাখছে। তে ফেসাব করাম কইলে মায় কুলো করে লইয়া যায়, আবার নিয়ে আমার ফুতে হারাই যায়। এই ছোট্ট ফুতরায় আস্তে আস্তে তিল তিল কইরা বড় হইছে। কিয়ামতের ময়দানে তে ডাক দিয়া কয়, এই ফুতরা এই ফুতরায় জাল লাগিয়ে বেড়ি কলজা কাটটা দিতে পারে, এই ফুতরায় কিয়ামতের ময়দানে ডাক দিয়া কয়, আম্মা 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 একটা সব গো আম্মা। আম্মায় ফিরেও চাইবে না রে বাবা, যে আম্মায় তোর লাগিয়া এত বড় মায়া, এই আম্মায় তোরে ফিরেও চাইবে না। সেই দিন তুমি বুঝবা একটা সওয়াবের দাম কত, ঠিক কিনা? আল্লাহ সবজি সোয়াব জমাইয়া রাখা দিছে, ওই কিয়ামতের ময়দানে তোরে দেন। কেমনে দিব? দেখেন হাদিস শরীফ আসছে, যখন হিসাব আমল মাফ হইতাছে তো গণ হইতো না, এটা বুঝা রাখেন, আমল কিন্তু গণ হইতো না, আমল মাফ হইব। এই জন্য মিজান ফাল্লা ওজন হইব, ওজন। অন ফাল্লার ভিতরে সব দি দিছে, গোনা দি দিছে, গোনার ফাল্লা মাটিতে লেগে রইছে, সব একটা কোন চুই উঠতে রইছে। তে তো চিন্তা, তার জন্য আইয়ারা মরসা দিয়া লাইছে, আজ যা জান্নাত পাইতাম না রে, আজ যা ফেরেস্তা বুঝে শুই না পরে কেমনে জানি ফিটা দেয় কি বো, একবার বুড়ার বাক্স লইয়া দৌড় দিয়া যেই ফিটা খাইছিলাম, তখন কি ফিটা ফিটে কি বইতেন ফেরেস্তার ফিটার নমুনা জানি কিরকম কি বো, এই চিন্তা করে সেটা তে গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে আটকা। তে খেয়াল করে দেখে এই কেডা জানি আইয়া সেটা এরকম একটা ছোট কাগজের টুকরা নেকের ফাল্লাটা, সুবহানাল্লাহ কয়, নেকের ফাল্লাটা দেওয়ানের লগে লগে তে চমকাইয়া উঠছে, চাইয়া দেহে এবার গোনার ফাল্লাটা আলগি খাইয়া লাইছে, নেকের ফাল্লাটা মাটির দিকে গেছে গা। তে চিল্লাতে গলা, আল্লাহ ভালো ভালো বাড়িতে হাসরাই লাইছো, যেবারা ফিরসাবি করতো হেবারা তো হুব্বা নাই, হ্যাঁসপাইতে আছে, ফেরেস্তারা ফিরতে আছে, এবার অমুক অমুক কইয়া চিল্লাইতে আছে। আর আমার মতো বেড়া, আমি তো জানো তো যাওয়ানোর কথা না, হাজি সাহেবের হুশ নাই, পীর সাহেবের হুশ নাই, ইমাম সাহেবের হুশ নাই, নেতা তো পাইকারি ভিড়। তুই হগিন্নি বেটির গম খাইছত কিন্তু কই এসে দেখিস তাছে না তারে, ঠিক কিনা ক? আমরা দেশের নেতা, আহা মনটাতে এত কষ্ট লাগে বেড়া, কয় টাকা লাগে চলতে চলতে, কয়টা টাকা লাগে? ভাত খাইলে ফ্যাটটা বইরে গেলে গা, আপনারও যদি লাঠি দিয়ে ফিটে আপনি কানতে না পারবেন, খাইতেন কি পারবেন আপনি? ঠিক কিনা ক? কথা তো আরেকটা মনে পড়ছে, আর যদি কথা মনে পড়তেছে হাইয়া, হ্যাঁ কিতা করতাম তাইলে তা আমি মাহফিলে গেছি মুরাদনগর, কি নগর? সাফিতলা। কি ফিতলা? এই সাফিতলা মাহফিলা, মুরাদনগর একটা গ্রাম আছে সাফিতলা। আমি মাহফিলে গেছি, এতলয় মাহফিলে গেছি, পরে আমার এটা শুনছি আমি দেশি মাছ পছন্দ করি, কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, মসমিচ্ছে তেলো দিয়া তো এই রুটি এনে দিছে, আমি রুটি খাই রাত্রে, এই কই মাছের, শিং মাছের, এই বিভিন্ন দেশি মাছ একটা সারা বেড়া গোটা লাগছে এইখানটি। এবারে খাইলাম করে মন দিয়া, আল্লাহ তো দেশি মাছ পাই না তো এমনি, তখন রুটি দিয়া দিছে, খাইতে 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 এবার হাদনের আগে আমার ফ্যাট মাসাল্লাহ ঠুল ঠুললাম। খাইয়া সারছি। পরে যখন আটটা ধুইয়া আমি যাই ওয়াজ করতাম, হয়তো হুজুর একটা খানা, আহা কয় হুজুর একটা খানা তো রয়েছে, আমি দেখবো না এমনি হুশ নাই খানা রয়েছে, আমি কি তা কি খানা? কয় হুজুর ওই আপনি যে ইয়া ডায়াবেটিস, এটা আমরা আগে শুনছি, হাতে অর্ডার দিয়ে মিষ্টি বানাই আনছি, চোদ্দশো টাকা কেজি, চিনি ছাড়া। কি ছাড়া? আমি কই দেখি আনো মিষ্টি আনো। তো মিষ্টি আনছে, পরে মিষ্টিটি দেখিয়া চাইয়া রইছি, ফ্যাট বড়া তো কান্দনের বাহির হয়েছে মিষ্টি দিতে চাইলে। চোদ্দশো টাকা কেজি, একটা কোনো মতে খাইতাম পারলে তো একশো টাকা, ঠিক নি রে? পারছি না তো, পারছি না তো। এই এতিমটার মতো কতক্ষণ চাইয়া থেকে এরপরে যাইতে কইয়া গেছি, এরা গড় রাহ, এই ওয়াজের ভিতরে ঠেক নাই, যদি কিছু খালি হয় তারপরে দুই একটা খাইয়া যাম আর বাহিরে লইয়া যায়। এই কথা কইয়ার পরে রাখতে গেছি, ভাইও কথাটা তো এখন হিসাব ঠিক, চোদ্দশো টাকা কেজি মিষ্টি পারলাম না তো একটা খাইতাম, পারলাম না তো, ফ্যাট বইরা গেলে তো শেষ, হাফ প্যান্ট তো আর তো খানা নাই। তাহলে চোদ্দশো টাকা মিষ্টি, আমি মুস্তাক ফয়েজি একটা মিষ্টি খাইতাম পারলাম না, ফ্যাট বইরা গেছে পরে।